গরু কিনেছেন নাকি? গরু, এই গরু কি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মধইল হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পর। এই হাটটি আকারে কতটা বড় আমি আপনাদের দেখাচ্ছি একটু। এ হচ্ছে বাজারের আয়তন। এখান থেকে ভিতরে কিন্তু আরো গেছে ভিতরে। তো এই হাটটি বসে প্রতি শুক্রবার দুপুর বারোটার পর। এই হাট থেকে কিছু সময় পর আমি আপনাদেরকে কোরবানি উপযোগী কিছু গরুর দরদাম জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, একটা কথা না বললেই না, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা, কোরবানি উপযোগী ষাঁড় গরুর আগে আমি আপনাদেরকে কিছু ষাঁড় বাছুরের দরদাম জানানোর চেষ্টা করি। এই যে একটা দেখেন, লড়ে। আসসালামু আলাইকুম ভাই, এটা বয়স কতদিন আনুমানিক?
বয়স হয়নি চার মাস,
এটার দাম কত চাইলেন আপনি?
দাম ষাট হাজার।
ষাট হাজার। কাস্টমার কত বলে?
এই যাই জাঙ্গারা পঁচপান্ন, বাহান্ন, তিপ্পান্ন।
আপনার আশা কত লাস্ট?
আমার আশা কি, আমি কত যে সাতান্ন আটান্ন হলে দিয়ে দিব।
সাতান্ন আটান্ন হলে। বন্ধুরা দেখেন, এই যে একটা গরু সাতান্ন আটান্ন হাজার, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল গরুটি সাতান্ন আটান্ন হাজার হলে গরুটি বিক্রি হয়ে যাবে। এখানে আমি আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর ভিডিও দেখাই। এই যে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কত চাইলেন?
দাম পাঁচপান্ন, পাঁচপান্ন,
হ্যাঁ, পাঁচপান্ন। কাস্টমার কত বলে?
চল্লিশ, বিয়াল্লিশ,
আপনার টার্গেট কত?
টার্গেট তো পঞ্চাশ।
পঞ্চাশ। বন্ধুরা পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে একটা আছে দেখেন, এটা দিয়ে কি এবার কোরবানি করা যাবে?
যাবে যাবে।
যাবে। দাম কত চাইলেন এটা?
দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
আপনার টার্গেট কত, আশা কত আপনার?
পঞ্চাশ।
পঞ্চাশ। বন্ধুরা পঞ্চাশ হলে এই সার বাছুরটি বিক্রি করা হবে।
এই যে একটা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের দেশি, একদম অরিজিনাল দেশি। ভাই আসসালামু আলাইকুম, এটা তো আমাদের দেশি তাই না?
হ্যাঁ, দামটা রাখছি পঁচপান্ন।
দাম কত চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে পঞ্চাশ ভাঙ্গে,
আপনার আশা কত?
আমার আশা পঞ্চাশ বিক্রি করবো।
পঞ্চাশ না? এটাতে তো এবার কোরবানি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কোরবানি করা যাবে না। পঞ্চাশ হলে এই গরুটি বিক্রি হবে। এইখানে একটি আছে দেখেন, এটা শাহিওয়াল। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি
ষাট বাষট্টি। আপনার আশা কত?
ছেষট্টি পর্যন্ত হলে দেবো।
ছেষট্টি না? বন্ধুরা ছেষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা ছোট ছোট যে ষাঁড় বাছুরগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো খামার উপযোগী, আগামী বছর, এই বছর না তারপরের বছর যারা কোরবানি করবেন তাদের জন্য। এই যে একটা দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন চাচা?
দাম চল্লিশ আছে তো।
কাস্টমার কত বলে?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
বলিনি এখনো, কেবল আনো।
এখন বলেন না, কেবল আসলেন। আপনি আপনার আশা কত? লাস্ট আশা কত হলে বিক্রি হবে?
হ্যাঁ,
লাস্ট আশা কত, আপনার টার্গেট কত হলে বিক্রি হবে?
ও টার্গেট মানে তিরিশ ওই পার।
হুম, তিরিশের ওই পার না? তিরিশের উপর হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটা?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ। কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙ্গে।
চল্লিশ ভাঙে। আপনার আশা কত?
আমাদের আশা তো পঁয়তাল্লিশ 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 ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ না?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি ষাঁড় বাছুর ছোট্ট দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন?
দাম বত্রিশ
হ্যাঁ, বত্রিশ। কাস্টমার কত বলে?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আপনার আশা কত?
আশা আমার আঠাশ হাজার।
আঠাশ হাজার না? তাহলে মোটামুটি সস্তায় আছে, আঠাশ হাজার টাকায় এই গরু পাওয়া যাবে।
এই যে এখানে একটা দেখেন ছোট্ট একটা ষাঁড় আছে, একদম ছোট্ট একটা ষাঁড় আছে, অ্যালার্জি হয়েছিল সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটার দাম কত চাইলেন?
এটার দাম চাচ্ছে আঠাশ,
আঠাইশ। কাস্টমার কত বলে?
বিশ বলেছে, বিশ,
আপনার টার্গেট কত?
বাইশ, তেইশ, চব্বিশ।
ও, এটা বয়স কতদিন হবে আনুমানিক?
বয়স মোটামুটি ছয় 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 সাত মাস হবে।
তেইশ হলে এটা বিক্রি হবে। বন্ধুরা এই দেখেন, এই যে একটা দেখেন গরু আসা শুরু হয়েছে মাত্র। আসসালামু আলাইকুম। এর দাম কত চাইলেন?
পঁয়ত্রিশ ওই ওই তিরিশ বত্রিশ ইয়া করলো, আমি উনচল্লিশ দাম চাইছি।
কাস্টমার তিরিশ বত্রিশ বললো। ও, উনচল্লিশ দাম চাইছেন, কাস্টমার তিরিশ বত্রিশ বললো।
হয়,
আপনার আশা কত?
আশা আমার হলো মনে করো দি সত্যি সাঁত্রিশ আটত্রিশ হলে দিব।
সাঁত্রিশ আটত্রিশ হলে দিয়ে দেবেন না? সাঁত্রিশ আটত্রিশ হলে এই শাহিওয়াল বাচ্চাটি পেয়ে যাবেন, লাল বাচ্চাটি। বন্ধুরা এই হচ্ছে সার বাজারের দরদাম। আমি আপনাদেরকে এই বাজারটা বিখ্যাত হচ্ছে লেগা ছাগল ছাগল ভেড়ার জন্য। আমি আপনাদেরকে ছাগলের ভেড়ার দাম জানাবো। হাড্ডি সার গাভী গরু আছে। বাজারটি খুবই ছোট, খুবই ছোট একটি বাজার। কেউ যদি সময় নিয়ে গরু কিনতে চান তাহলে আসতে পারেন এই বাজারে, দাম তুলনামূলক কম। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি করে নেবেন। আমি আপনাদেরকে এখন কিছু ছাগলের ভিডিও দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন।